আসসালামু আলাইকুম এটা ক্রান্তিকাল সম্ভবত সামনে আবারও আসতে চাচ্ছে স্বার্থের বাহিরে গেলেই আরেকটা চরিত্র প্রকাশিত হয়ে যাচ্ছে রাজনৈতিক দলগুলোর বা তাদের যারা নেতারা আছেন তাদের এখন এই যে হঠাৎ করে বিএনপিকে টার্গেট করে নাসির উদ্দিন দেওয়া বক্তব্য যে জনাব তারেক রহমানকে বিদেশে অনলাইনে পড়া থাকতে হবে যদি ইতিহাস থেকে শিক্ষা না নেয় অপরদিকে হাসনাত আবদুল্লাহ নাসিরুদ্দিন পাটোয়ারি সহ অনেকেই বলছেন যে লন্ডনে গিয়া সিজদাদিয়া ডক্টর ইউনুস নির্বাচনের ওহি আনছেন অপরদিকে সেনাপ্রধানকে নিয়ে বিভিন্ন সময় বিভিন্ন বক্তব্য তারা দিচ্ছেন এখন এই যে পরিস্থিতি আসলে এই পরিস্থিতিকে উত্তরণের পথ কি উত্তরণের পথ আপনারা খুঁজতে থাকেন অপরদিকে সেনাবাহিনীর যিনি প্রধান আছেন জেনারেল ওয়াকুস জামান অকুত ভয় একজন মানুষ কিন্তু এবং যে পথটা তিনি হোল্ড করেন এটা অনেক ওজনধারী একটা পথ আজকে তিনি বলছেন বাংলাদেশে সবার অধিকার সমান এই কথাটা সার্বজনীন এই কথাটা তিনি কেন বললেন এই দেশে ধর্ম বা বর্ণের কোনো ভেদাভেদ থাকবে না আমরা সবাই সম্প্রীতি সৌহার্দ্য বজায় রেখে চলছি ভবিষ্যতেও চলবো এখানে তিনি হিন্দুদের একটা প্রোগ্রাম ছিল ঢাকেশ্বরী জাতীয় মন্দিরে সেখানে গিয়ে তিনি এই ঘোষণাটা দিলেন বললেন যে এই দেশে শত শত বছর ধরে হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান পাহাড়ি বাঙালি উপজাতি সবাই মিলে শান্তিতে বসবাস করছে এখন হঠাৎ করে কি এই শান্তিটা আছে নাই এই সোশ্যাল মিডিয়া আসার পরে আমার নিজের কাছেও মনে হচ্ছে যে এক ধরনের সাম্প্রদায়িক মেন্টালিটিতে আমাদের মুসলিম কমিউনিটির একটা গোষ্ঠী আমরা আসি আবার মানে যারা এই দেশে হিন্দুরা থাকবে না হিন্দুদেরকে পছন্দ করা হচ্ছে না হিন্দুদের কোনো ইস্যু পাইলে মালাউনগুলা গালি দিচ্ছি সংখ্যালঘু বলে গুঁতা মারতেছি মানে একটা শ্রেণী কিন্তু আমাদের মুসলিম কমিউনিটির মধ্যে আসে তথাকথিত মুসলিম আবার হিন্দুদের মধ্যে একটা গ্রুপ আছে সাম্প্রতিক সময়ে ভারত অনেক বাইরে গেছে ভারত তাদেরকে বাঁচাইতে আসবে ভারত যা বলতেছে তাই হওয়া উচিত বাংলাদেশে ভারতের আধিপত্য থাকা উচিত এই যে জিনিসগুলো সামাজিক সম্প্রীতির মধ্যে ফাটল ধরিয়েছে আমার ছোটবেলা আপনার ছোটবেলা আপনার শৈশব কখনো দেখছেন যে আমাদের হিন্দু মুসলিমগত জাতিগত সাম্প্রদায়িক কোনোরকম সংঘাত হইতে আমার জীবনে আমি দেখি নাই বয়সটা কম হয়নি চল্লিশ চলে আপনি দেখছেন কিনা কিন্তু গত পাঁচ থেকে সাত বছর এই যে আপনিও এগুলা দেখতে দেখতে শুনতে শুনতে একটা লাইক মেরা দিয়ে আসতেছেন আবার ঠিক সহমত হ্যাঁ হ্যাঁ একটা ভিডিও আসলো ভাইরাল হয়ে গেল সেই ভিডিওর আপনি না এডিটিং একটা ভিডিও দেখা হিন্দুরও কনফিউশন হচ্ছে যে ভারতের গণমাধ্যম কি মিথ্যা বলে বলতেছো তো ভাই প্রমাণিত আমাদের হুজুররা কি মিথ্যা বলে এই বলতেছেন এটা ফতুয়া দিচ্ছেন অনেকে আসেন দেখেন ধর্ম খুবই সুন্দর একটা জিনিস আর সেনা প্রধান বাংলাদেশ নামক রাষ্ট্রটার খুবই গুরুত্বপূর্ণ একটা পদে আছেন তিনি যে ঘোষণা দিয়েছেন এই দেশ সবার সবার আমাদের মধ্য থেকে এই সোশ্যাল মিডিয়া ইফেক্টের কিছু নেগেটিভিটি আছে এগুলা ঝাইরা ফেলতে হবে ফুটকরা শুনলেন ওমকে একটা কথা বলছে পুটকরা শুনলেন ওই হিন্দু সে আল্লাহ নিয়ে একটা গালি দিছে রাসুল নিয়ে দিছে আপনি তার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিতে পারেন মুসলমানদের মধ্যে বলতেছে না মুসলিম ব্লগার আছে না গেছে না তো এখন বিষয়গুলো হচ্ছে কি একটা হুমের মধ্যে করা যায়। আর ওই যে চলছে ধর্মভিত্তিক যে যেইভাবে ভারতেও নিচ্ছে বাংলাদেশেও নিচ্ছে এগুলো থেকে দূরে থাকতে হবে দিন শেষে বাংলাদেশ আমার আপনার সবার রাজনীতি যে যেই দলেরই করি যে ধর্মেরই হই যে মতেরই হই বাংলাদেশকে এগিয়ে নিতে আমার আপনার ব্যক্তি অবদান অনেক বেশি ধৈর্যশীল হইতে হবে শোনা কথায় কান দিতে হবে না ভালো থাকুন